ফুরফুরাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে কেন বলছি আপনাদেরকে বলুন তো, কারণ যে পীরজাদারা লালবাজারের বাইরে এসে গর্জে গেছিলেন, আপনাদের মনে আছে, Bongo TV follow করলেই আপনারা দেখতে পেয়ে যাবেন সেই নওশাদের গ্রেপ্তারিতে। কার্যত সেই পীরজাদাদের সঙ্গেই বসে আজকে মুখ্যমন্ত্রী ইফতারি করছেন, তারা পরিচালনা করছেন সভা, মুখ্যমন্ত্রীর কাছে আর্জি রাখছেন। আমি বলছি মাত্র 2 বছরের ঘটনা, এত তাড়াতাড়ি কি করে ভুলে গেলেন উনারা? আমাদের মতো সাধারণ মুসলিম ফ্যামিলির মেয়েরা আজ পর্যন্ত যারা আমরা চোখে চোখ রেখে প্রশ্ন করি, তাদের জন্য পীরজাদাদের কথা বলা হয় না, কিন্তু মুখ্যমন্ত্রীর জন্য তারা গর্জে উঠছেন। আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, কথা বলবো স্যারের সাথে। স্যার, কিভাবে দেখছেন?
যে প্রথম কথা, উনি যে ফার্স্ট শুরু করি, উনি যে ওখানে বলেছেন কি কলেজ করবেন না, সেখানে উনি পরিষ্কার করে অসত্য কথা বললেন যে ওবিসি কেসের জন্য আটকে আছে। আচ্ছা, কলেজ তৈরি করতে করতে তো 2 বছর লাগবে, হসপিটালে তো দু বছর লাগবে, তাহলে এখানে ওবিসি মামলার সঙ্গে কি সম্পর্ক আছে আমি তো বুঝি না। তাহলে প্রথম সেখানে পীরের দরগায় গিয়ে পীর সাহেবদের কাছে গিয়ে একটা অসত্য কথা বলে আসলেন, তাদেরও মন জয় করে আসলেন। এই যে ওবিসি মামলার সঙ্গে ওখানে কলেজ তৈরির কোনো সম্পর্ক নেই। 2 থেকে 3 বছর কলেজ তৈরি লাগবে, তখন ওবিসি মামলা মিটে যাবে।
না, তিনি বলছেন হসপিটালে ডাক্তার যেগুলো, ডাক্তার নার্স যেগুলো লাগবে তাদের রিক্রুটমেন্টে কার্যত তিনি
ঠিক ঠিক ঠিক, কিন্তু সেটা তো তৈরি হবে, তৈরি হওয়ার পরে তবে তো সেখানে নার্স বা ডাক্তার দেবে, তখন তো ওবিসির দরকার হবে, ওবিসি বা জেনারেল এইসব একটা 100 পয়েন্ট রোস্টার মানতে হবে। এখন তো তৈরিই হয়নি, তাহলে এই কথাটা বলার ওখানে শোভনীয়তা কি যে আমি তোমাদের হয়ে আছি আছো? হ্যাঁ, হওয়ার মুখে আসলে কি যে মানে এখন যা অবস্থা হয়েছে, এই পরবর্তীতে আজকের ওখানে গেলেন এবং আমার অবাক অবাক লাগে যে কাসেম সিদ্দিকী সাহেব, মাননীয় কাসেম সিদ্দিকী সাহেব যখন লালবাজারে গিয়ে মুখ্যমন্ত্রীর বাপ 14 পুরুষ উদ্ধার করছিলেন এবং ইসলামিক কালচারে, হাদিসে, কোরআনে কোথাও নেই কোনো মহিলাকে গালিগালাজ করা, সেখানে কাসেম সিদ্দিকী সাহেব আপনি জবাব দেবেন আমাকে, আপনি কিভাবে কিছুদিন আগে যে আপনাকে গালাগালি দিয়েছিল একই পদ্ধতি, হাদিস কোরআনে নেই, আপনি কেন তখন মাননীয় মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেছিলেন, টুপি রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, তখন আপনার কিছু মনে হয়নি? আজকের তাকে নিয়ে গেছেন স্বার্থে না, স্বার্থে। ওখানে যদি কিছু করানো যায়, ভোটের আগে কিছু করানো যায়। এইবারে একটা কথা, ওখানে তো সবাইকে দেখলাম না, সবাইকে তো আমি দেখলাম না যে এই যে যাদের কাছে গেছেন এদেরকে পশ্চিমবঙ্গের মানুষরা পীর পয়গম্বর বলে মানেন, ঠিক আছে, কিন্তু ইসলামে শিখিয়েছে মুক্তির চিন্তা, মুক্তির বিধান। ইসলামে শিখিয়েছে যে কিভাবে মানুষের মধ্যে সম্প্রীতি প্রদান করব, কিভাবে মানুষের মধ্যে সম্প্রীতি প্রদান করব। এবং ইসলাম শিখিয়েছে তর্ক বিতর্ক থেকে দূরে থাকা, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা এবং দল বিরোধী কোনো কাজ না করা। আমাদের মধ্যে কোনো দল থাকবে না। কিন্তু বলুক দেখি, এই যে কাসেম সিদ্দিকী সাহেব আর যারা আছেন, আপনাদের মধ্যে দল নেই? আপনারা দলাদলি করেননি? করে তো এসেছেন। তাহলে আপনারা কোথায় কোরআন মানছেন? ভাবছেন আমার দাড়ি টুপি নেই বলে আমি কিছু জানি না। আবার চ্যালেঞ্জ করলাম, কোরআন গুলে খেয়েছি আমি, গুলে খেয়েছি। এবং আমি পরিষ্কার বলে দিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীকেও বলছি তথা সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, হিন্দু মুসলিম সবাইকে সম্মান রেখে বলছি, যে কোরআন পড়তে পারে, কোরআনের অর্থ বুঝতে পারে, তাকে কোনোদিন কোনো মৌলভী মাওলানার কাছে যেতে হয় না। কোরআনই আমাদের শেষ বিধান।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে কাশী বিশ্বনাথনে গেলে আমাকে নিয়ে কথা হয় না, কই কালী পুজো করলে আমাকে নিয়ে কথা হয় না, দোলে শুভেচ্ছা বিনিময় করলে কথা হয় না, রমজানে শুভেচ্ছা বিনিময় করলে এত কথা কিসের, ইফতার পার্টিতে এলে এত কথা কিসের?
খুব সুন্দর, খুব সুন্দর। উনি সেই দল আর ধর্মের উপরে উঠেছেন কোনোদিন? কোনোদিন উঠেছেন? যে দল আর ধর্মের উপরে উঠেছেন, যে রাজনীতি করতে এসে ধর্মের বিভাজন করে না, তিনি যখন মন্দিরে যান, মসজিদে যান, গির্জায় যান, যেখানে যান, তাকে সবাই মানুষ তাকে সেলাম করে, প্রণাম করে, নমস্কার করে। কিন্তু উনি তো ধর্মের নামে বিভাজন তৈরি করছে। এবং এই কিছুদিন পরে আমি সমস্ত সংখ্যালঘুদের বলছি আপনাদের, যে কিছুদিন পরে আপনাদের কাছে গিয়ে আবার বিজেপি জুজু দেখাবে, কিন্তু সেই বিজেপি জুজু কিন্তু আপনারা আর দেখবেন না। কারণ দেখুন, আপনাদের জাত ভাই যে সঠিক কথাটা বলেছে, সঠিক কথাটা মানে সে মাননীয় শুভেন্দু অধিকারীকে মারধর করেনি, কিছু বলে এমন কিছু বলে, সে শুধু বলেছে এইটা করতে ঠ্যাংদোলা করতে আসলে আমি দেখে নেবো। সেই আপনাদের জাত ভাইকে কিভাবে তাকে হেনস্থা করা হয়েছে, সেই হুমায়ুন কবির ঠিকই কথা বলেছেন। এবং আমিও আগে বলছি, আমি প্রথম ভারতীয়, তারপরে বাঙালি, তারপরে আমার ধর্ম ইসলাম, তারপরে কি পার্টি পড়ি উমুক সব আছে, সেটা তো হুমায়ুন কবির তাই বলেছেন। আমি মুসলিম মায়ের গর্ভে জন্মগ্রহণ করি, যে বাপের বেটা আছে হুমায়ুন কবির, ওই 43 জন আর যে এমএলএ, ওরা কি জো হুজুর ওই যেখানে গেছিলেন ওখানকার মতো যা বলবেন তাই শুনবেন, যে পরবর্তী টিকিটটা যাতে পাই। আমার আরেকটা প্রশ্ন এখানে, এই যে কাসেম সিদ্দিকী সাহেব তখনকে গালাগালি করেছিলেন, গালাগালি ইসলাম বিরোধী, তিনি কিভাবে গালাগালি দিতে পারেন? আর হঠাৎ তারপরে তিনি চলে আসলেন কেন? এটি হঠাৎ তাকে ইফতারি নিমন্ত্রণ করলে, ইফতারে দাওয়াত দিলেন কেন? হ্যাঁ, প্রশ্ন শুনতে পারেন যে আমি তো কিছুদিন আগে তৃণমূলের স্পোক্স পারসন ছিলাম, চলে আসলাম কেন? আপনারা পারবেন? আমি সম্মানের সঙ্গে সেটাকে রিজাইন দিয়ে চলে এসেছিলাম, সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছিলাম, যেটা আপনারা কোনোদিন করেননি। আপনারা সমস্ত পশ্চিমবঙ্গের মুসলমানদের উপরে থাকেন বলেন, সেটা আপনারা করেননি। মাদ্রাসা দুর্নীতি আর মাদ্রাসা নিয়োগের গোলযোগ নিয়ে আমি কামাল হোসেন প্রতিবাদ করেছিলাম। ওই মুখ্যমন্ত্রী তথা তার যারা আছেন তারা শোনেনি বলে আমি ত্যাগ করে চলে এসেছিলাম। আপনারা কি করেছেন?
বলছি নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেস কারণ প্রত্যেকটা পীরজাদাই তো মুখ্যমন্ত্রী দেখা গেল মুখ্যমন্ত্রীর পার্টি।
এখন নওশাদ সিদ্দিকী তিনি হয়তো বুঝতে পারছেন যে মুসলিম মুসলিম ভোট, মুসলিমরা ওদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। আমার একটি প্রশ্ন নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে, উনি ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না কেন? উনি বললেন আমি দাঁড়াবো, তারপরে উনি দাঁড়ালেন না কেন? এবং যদি উনি সত্যি সত্যি বললাম যে পীর পরিবারের সন্তান, ওনাকে রেসপেক্ট করি, উনি শিক্ষিত মার্জিত, কিন্তু এখনো পর্যন্ত ভাঙড়ে শান্তি শৃঙ্খলা আনতে পারিনি। উনি ওখানকার এমএলএ, উনি যতই উনি অন্য তৃণমূলের যারকে দোষ দিক, কি মোল্লা তাকে দোষ দিক, শওকত মোল্লাকে দোষ দিক আর যাই দিক, কিন্তু ওখানকার এমএলএ তো আপনি। এই কিছুদিন আগে কি দুটো ছাত্র এসে বলে গেল ইফতারি নিয়ে মারপিট হয়েছে। আপনি বুঝুন, একটা মুসলিম এলাকায় সেখানে এমএলএ মুসলিম, দুজন এমএলএ মুসলিম, সেখানে দুজন এমএলএ কি শওকত মোল্লা ওখানকার এমএলএ কি আমি জানি না, ক্যানিং এর এমএলএ, ওখানে তো ইনি তো এমএলএ, হ্যাঁ সংসদ সাহেব তো এমএলএ, তাহলে তিনি সেখানকার এমএলএ, সেখানে একটা ইফতারিতে মারপিট হচ্ছে, সেখানকার স্টুডেন্ট এসে আমাকে বলছে, তাহলে মুসলমানরা তাদের পবিত্র এই সারাদিন রোজা করার পরে সন্ধ্যাবেলা মারপিট হচ্ছে, সেটা একমাত্র পীর পরিবারের সন্তানের জায়গা, এমএলএ সেখানকার, আর তিনি সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছে না। আজকের মুখ্যমন্ত্রীকে নিয়ে যাচ্ছেন সেখানে, তার মানে কি হতেই পারে যে দেখা যাচ্ছে আমার আর কিছু নেই। সিদ্দিকুল্লাহ চৌধুরী যেমন করেছেন যে আমি ফিরবো না ফিরবো না করে শেষ পর্যন্ত তৃণমূলে ফিরলেন, উনিও ফিরতে পারেন তৃণমূলে, সেটা সময় বলবে।
আমি বলছি মুখ্যমন্ত্রী দেখা গেল অক্সফোর্ডের মুখ্যমন্ত্রী নাকি ভাষণ দিতে যাচ্ছেন, সেটা নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। আরটিআই করে জানা গেছে মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে নয়, অক্সফোর্ড রীতিমতো একটা অন্য ইউনিভার্সিটিতে তিনি যাচ্ছেন, সেরকমই জানা গেছে। যে সেখানে নাকি একটা কোবরা বিয়ারের কোম্পানি তারা ডেকেছেন মুখ্যমন্ত্রীকে সেখানে বক্তব্য রাখার জন্য। কিন্তু বলছি এই মিথ্যাচারিত অক্সফোর্ডে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, অক্সফোর্ডে যাচ্ছেন মুখ্যমন্ত্রী করার মানেটা কি?
এখন এই যে মেল মারফত যেটা জানা গেছে, তিনি যেটা বলেছেন সে তারও ভিত্তি করে এটা বলছি, এ অসত্য কথা একটা মুখ্যমন্ত্রীর মুখে মানায়? হ্যাঁ মানায়। যদি আপনি আরো 4-5 বছর আগে ফিরে যান তাহলে দেখবেন হ্যাঁ উনি অসত্য কথা বলে বলে অভ্যাস হয়ে গেছে, যেটা আমাদের কাছে সত্য ওনার কাছে সেটা অসত্য। দেখুন, আজ পুরুলিয়ায় বলেছিলেন 16 কি 17 সালে যে পশ্চিমবঙ্গে 60,000 গ্রুপ ডি নিয়োগ করব, দিল 6,000।
তারপরে কি গত 2021-এ কি বললো, ডবল ডবল চাকরি কোথায় চলে গেল? এগুলো সত্য না মিথ্যা? মিথ্যাচারিকা মানে অসত্য কথা বলেছেন। এবং ওবিসি নিয়ে আজকে যেটা পীরজাদাদের কাছে যেটা বললেন, ডাহা মিথ্যা কথা বলেছে। আমি চ্যালেঞ্জ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, সরাসরি চ্যালেঞ্জ করছি যে আপনি বলুন এখানে একটা হোস্টেল তৈরি করব কি একটা আমি মেডিকেল কলেজ তৈরি করব, সেখানে কি ইট, সিমেন্ট, বাঁশ, খুঁটি এগুলো কি এসসি এসটি ওবিসির দরকার হয় মনে হয়? সেই জন্য উনি বলেছেন যে এখন আমি নিয়োগ করতে পারে। চালু হোক, আগে তৈরি করুন, আগে ওটা তৈরি করুন তারপরে। সুতরাং একটাই পেয়েছেন ওই ওবিসি মামলা, সেইটাই নিয়ে হচ্ছে গিয়ে সমস্ত জায়গায় একই ধরনের কথা বলছেন। এবং উনি যদি এটা অসত্য কথা বলে থাকেন, সত্যি যদি এটা প্রমাণিত হয়, তাহলে বাংলার বাঙালির মান একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান, তিনি আমাদের অভিভাবিকা, তিনি যদি এই কথা বলেন তাহলে আমাদের কথা অন্য কোনো স্টেটে গিয়ে কেউ বিশ্বাস করবে?
আপনাদের কথা কেন বিশ্বাস করবে সংখ্যালঘু সমাজ বলুন তো? কারণ সংখ্যালঘু সমাজে ওই পীরজাদা, যেখানে মুখ্যমন্ত্রী জানেন আমার ফুরফুরা গেলে মাথায় ওড়না দিয়ে ইফতারি করলেই সব ভোট, আমার 35% ভোট আমার ছকা রয়েছে, যাই হয়ে যাক, রোজিনা যাই বলুক, কামাল হোসেন যাই বলুক, এদের কথা কেউ শুনবে না। আমার ওই পীরজাদা ফুরফুরার হাত মাথায় থাকলেই সবকিছু হয়ে যাবে।
আসলে কি জানেন তো, সমাজে দুর্নীতি বেড়ে গেলে মানুষ তখন হচ্ছে কি ধর্মের উপরে আস্থা বেড়ে যায়। দুর্নীতি বেড়ে গেছে, ধর্মের উপরে আস্থা বেড়ে গেছে। আবার দুর্নীতি যখন বেড়ে যায় তখন এটা জানা যায়, শাস্ত্রে বলেছে দুর্নীতি বাড়লে কিন্তু মানুষ হচ্ছে কি চালাক হয়, কিন্তু দেখা যায় যে দুর্নীতি বেড়ে গেলেও মানুষ কিন্তু বোকা আছে। আমি মানুষকে সম্মান রেখেই বলছি, কিছু মানুষ, সমস্ত মানুষকে আমি মাফ করবেন, সবাইকে আমি বলছি না, কিছু মানুষ বোকা হয়ে আছে। যদি কিছু মানুষ চালাক হয়ে যায় তাহলে কিন্তু এই সরকার আর থাকবে না, এই সরকার একেবারেই কিন্তু পড়ে যাবেই। এবং একটি কথা যে আজকের ওখানে যে আমি কয়েকদিন যাবৎ দেখছি সেই ভিডিওগুলো স্টুডেন্টরা পাঠাচ্ছে, সেখানে আপনি কাউকে একটা দোয়া দরুদ করে দেবেন, তার বিনিময়ে আপনি পয়সা নেবেন, পরিষ্কার দেখা যায় যে তার আসছে, হাতে হাত মেলাচ্ছে, টাকা রাখছে, আচ্ছা তা এটা ইসলামের বিধান? এটা কি কোরআনে বলেছে কোনোদিন? অর্থাৎ ওরা নজরানা না, ওটা হচ্ছে উপহার আর কি, হাদিয়া, হাদিয়া। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের প্রত্যেকের কাছ থেকে নিচ্ছে, কেন আমি নেবো না, আমার দরকার নেই। ইসলামে অর্থাৎ কি এখন প্রকৃত সেই হাদিস কোরআনের প্রকৃত পক্ষে মূল্যায়ন জিনিস, মূল্যবান জিনিসগুলো থেকে দূরে সরে গিয়ে এখন কি করছে, এখন সেগুলো থেকে দূরে সরে গিয়ে মানে নানা রকম ওই হুজুরদের মধ্যে তর্ক বিতর্ক বেঁধে গেছে, নানা রকমের ধর্মের হচ্ছে গিয়ে বিবাদ বেঁধে গেছে, যেটা ইসলাম বিরোধী, যেটা বাকারার মধ্যে বলে দিয়েছে, সূরা বাকারার মধ্যে।
আমি একদম আপনাকে একটু থামিয়ে একটা জিনিস জিজ্ঞাসা করবো, মুখ্যমন্ত্রী ফুরফুরা যান, মুখ্যমন্ত্রী তো পাথরচাপড়ি যেতে পারেন, মুখ্যমন্ত্রী তো আরো যেখানে ঘুটিয়ারা শরীফ সেখানে যেতে পারেন। মানে আমি বলছি শুধু ফুরফুরা ধরেই মুখ্যমন্ত্রীকে ভোট আনতে হয় কেন? আরো আমাদের যে সমস্ত ধর্মীয় স্থানগুলো আছে মুখ্যমন্ত্রী সেখানে যান না কেন? মুখ্যমন্ত্রী তো আজমির শরীফে যেতে পারেন, যেখানে মোদি কার্যত চাদর পাঠিয়েছিলেন।
আজমির শরীফে তো সমস্ত পলিটিক্যাল জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই গেছেন, তা সেখানে গেলে তো আর বাঙালি ভোট হবে না। আর এই যে আমাদের ঘুটিয়া শরীফে গেলে তো গুটি কয়েক লোক আছে, পাথর চাপড়িতে গুটি কয়েক লোক আছে, সমস্ত জায়গায় এরকম তো আছে, আমাদের এন্টালিতে আছে, সেখানে গুটি কয়েক লোক আছে, সেখানে তো কোনো কিছু ভোটের কোনো এফেক্ট হবে না। এখন পুরোটাই হচ্ছে গিয়ে ভোটমুখী। আর তাই আমি বলছি যে আজকের ওই যে হুমায়ুন কবিরকে যেভাবে হেনস্থা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে, কারণ উনি যে সাজা পাওয়ার কথা তাকে সাজা না দিয়ে ওনাকে সাজা দিয়েছে। আর 43 জন যে আর মন্ত্রী ছিল তারা কোনো কথা বলেনি। আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে তথা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর মুসলিমকে তাদের সম্মান রেখে বলছি, তাদের সালাম রেখে বলছি, তাদের শ্রদ্ধা রেখে বলছি, এইবারে যদি আপনাদের দরবারে যায় কোন তৃণমূল নেতা যে জুজু তৃণমূল বিজেপি জুজু যদি দেখায়, আপনারা বিশ্বাস করবেন না। বিজেপি জুজুতে আর আপনারা বিশ্বাস করবেন না। শুভেন্দু অধিকারী বললেন, তার ব্যক্তিগত ব্যাপার তিনি বলেছেন, তার কাউন্টার করেছেন, তাই উনি কেন এক পক্ষ বিচার করে হুমায়ুন কবিরকে এরকম শোকজ করলেন, তাকে যাতা কথা বললেন? এবং হুমায়ুন কবিরও বাপের বেটা, তিনিও দেখিয়ে দিয়েছেন যে আমারও দরকার নেই। সুতরাং সমস্ত মুসলমানদের এটা ভাবতে হবে, আল্লাহ আছে, আল্লাহ রসুল আছে, কোরআন আছে, পথ দেখানোর জন্য কোরআন আছে। কোনো আমরা নামাজ পড়বো, হাদিস কোরআন দেখে সবকিছু মানবো, আর আমরা এই সরকারের বিধান মেনে চলবো? সরকারের বিধান মানার দরকার নেই। কোরআনে যে সামাজিক বিধান আছে, রাজনৈতিক বিধান আছে, সেটাই মুসলমানদের জন্য যথেষ্ট।